আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ।
মাঝি কোথায় চল সরে বায়া
হাসো।
সাগর কুলে। আরে নমস্কার দাদা, নমস্কার নমস্কার, বসেন দাদা, বসেন বসেন।
নমস্কার।
এ দাদা, তুমি দি দাদারে হাসুই হাসুই ধরিয়ে লই আইছো।
ধইরা নুম কেন? মোরা ছোট থেকে একলগে বড় হয়েছি, একদিন এই বাড়িত খাইতাম, একদিন ওই বাড়িত খাইতাম। তারপর কি দাদা কথা কও না কে?
আরে দাদাই কইবে কি, দাদার কথা তো কমু আমি। দাদা আপনার বই নেই, দশ খান যদি কথা কয় হ্যাঁ মধ্যে নয় হ্যাঁ কয় আপনার কথা। আপনার কথা শুনতে শুনতে মোরে দুই কান পচাই হেলাইছে আপনার বইনে।
ওরে যে মুই মারতাম এ কথা কয় না এমন একটা।
মারতেন? হ্যাঁ হ্যাঁ কইছে কইছে, হ্যাঁ কইছে।
মায়ের খাইতাম আর কানতাম, তারপর হাতে পায়ে ধরতো, এটা ওটা কইতো, বুঝাইতো, অনেক কিছু দিত, আদর করতো।
এই যাও দুই যাও, দুই কাপ চা বানাই আনো, যাও যাও।
এই ভাত খাওয়ানোর সময় চা খাইবা?
আরে যাও দে, তুমি যাও, ওই চা বানাও দুই কাপ, গরুর দুধ আছে বানাই আনো, যাও যাও।
তুমি কিন্তু দাদার একটা না একটা ব্যবস্থা করে দিবা।
আরে করবো, আরে অবশ্যই করবো, আরে তুমি এত রিকোয়েস্ট দিতে হবে আমাকে, তুমি যাও চা বানাই আনো। দাদা আপনার দায়িত্ব আমার, এই ব্যবস্থা আমি করবো। অনেক তোমার এত অনুরোধ দিতে হইবে না, দাদার আমার দায়িত্ব আছে না দাদা, কি আমার কিন্তু দায়িত্ব আছে। কিন্তু দাদা আমার একখান অনুরোধ আপনার রাখা লাগবে, আপনার একখান গান কিন্তু আজকে শুনাইতেই হইবে। আপনার গানের কথা শুনতে শুনতে মোর দুই কান পচাই হেলাইছে আপনার বইনে। আমার কাছে দাদা মনে হয়েছে কি আপনি ওই শিল্পীটার না হান, অত বড় শিল্পী বয়স্ক মতো যে আমাকে দেশি না, ওই যে পাকিস্তানি একজন শিল্পী আছে না, কি জানি নাম, মেহেদী হাসান, মেহেদী হাসান।
আরে দূর না, আমরা কি কয়, মুই গান ভালো গাইতে না, ওই মন টন ভালো থাকলে তুই একটু গাই। এই
আজ গো দাদা আপনার মন ভালো আছে, আজ গো গান একা শুনার লাগবে দাদা, না কইতে পারবেন না কইল গান।
তাহলে মোর পছন্দের একটা গান গাই।
ও অবশ্যই আপনার পছন্দের গান।
আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও না আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও না আসমানের চাঁদ। সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সুতায় লাগছে টানা, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও না আসমানের চাঁদ। তুমি আমার আমি গো তোমার, তুমি আমার আমি গো তোমার, তুমি আমার আমি গো তোমার পরাণে পরাণ, তোমার না দেখলে বন্ধু, তোমার না দেখলে বন্ধু পরাণে থাকে না পরাণ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও না আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও না আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও গো আসমানের চাঁদ। সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সুতায় লাগছে টানা, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ। সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সুতায় লাগছে টানা, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ, আইজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ।
তুমি আমার কে?
আমি আমি তোমার শাড়ির আঁচল, হাতের বালা, গলায় যে চেইনটা করছো না ওইটা, লিপস্টিক, কপালে ফোঁটা দিছো না ওই ফোঁটা।
না, আপনি আসমানের সান, আপনি আসমানের সান। আসমানের সানের ব্যাপারটি দেখে, আমার সানরে শুধু আমি একলা দেখি। ওঠেন ওঠেন, যান এখান থেকে যান।
তোমার
কি মনে করছেন যা খুশি তাই করবেন না? সবাই কি আপনার মুখে খাওয়া তুলে দিব? জমি জায়গা বেচে মালয়েশিয়া গিয়ে বাপটার হারাইছেন, এখন কি মাটারও খাওয়াবে নাকি? আপনার মতো অকর্মা মানুষ আমি আমার জন্মে দেখি নাই। ওঠেন, যান এখান থেকে।
নমস্কার দাদা।